Hello everyone, welcome to my Facebook page. তোমাদের জন্য একটা নিয়ে এসেছি নতুন রেসিপি। না না, সেটা তোমাদের কাছে নতুন না, আমার কাছে নতুন, যেহেতু আমি ফার্স্ট টাইম রান্না করছি, সেই জন্য ভাবছি চলো একটু তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই। কারণ লং ভিডিও আপলোড করার মতো সময় আমার কাছে থাকে না, তাও মাঝে মাঝে একটু চেষ্টা করি। তো আজকে নতুন রেসিপিটার জন্য নিয়েছি একটা কলার থোর। সেগুলোকে একটু বেছে নিচ্ছি, কারণ মাঝখানে যেটা থাকে সেটা আমরা খাই না, এটা খুব হার্ড হয়। তো এগুলো বেছে নেওয়ার পর ভালো করে ধুয়ে একটু বয়েল করে নিয়েছি। তারপর তার মধ্যে চালের গুঁড়ো পেস্ট করে হলুদ, লঙ্কা আর অনিয়ন দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর এরকমভাবে বড়া বানিয়ে নেব। যেহেতু আমি প্ল্যান করেছি আলু দিয়ে রান্না করব, তাই আলুগুলো একটু ফ্রাই করে প্রথমে বয়েল করে নিয়েছি, তারপর ফ্রাই করে নিচ্ছি। আলুগুলো ফ্রাই হওয়ার পর একটু তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পাঁচফোড়ন আর দিয়ে দেবো একটা মশলা যেটা আমি বানিয়েছি জিরে, ধনিয়া আর হচ্ছে লঙ্কা দিয়ে। তো এগুলো দেওয়ার পর সেই মশলার মধ্যে আলুগুলো ভেজে নেব, তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেওয়ার পর জলটা ভালো করে ফুটানোর পর বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে একটু সময় বয়েল করার পর তারপর ওটাকে নামিয়ে নেব। তো আমার কলার থোড়ের সবজি হয়ে গেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে।